يا أيها الذين آمنوا لا تتخذوا لا تتخذوا آباءكم وإخوانكم أولياء إن استحبوا الكفر على الإيمان ومن يتولهم منكم فأولئك هم الظالمون. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الأمين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন, মুসল্লিয়ান কেরাম, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআন হাকিমের সূরা তাওবা শরীফের আয়াতে পাক তিলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের উদ্দেশ্যে ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া, তোমরা তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা আছে এদেরকে, ওয়া ইখওয়ানাকুম, আমাদের তোমাদের ভাইদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবা না, আপন হিসেবে গ্রহণ করিও না। কখন? ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তোমাদের মা বাপ দাদা দাদি ভাই ব্রাদার আপনজনগণ ঈমানকে গ্রহণ না করে কুফরিকে গ্রহণ করে, ঈমানকে প্রাধান্য না দিয়ে কুফরিকে যারা পছন্দ করে নেবে, এরা তোমাদের বাবা হলেও, দাদা হলেও, চাচা হলেও, মামা হলেও, আপন ভাই ব্রাদার হলেও এদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তারা ঈমানকে প্রাধান্য না দিয়ে কুফরিকে প্রাধান্য দেয়, ঈমানকে গ্রহণ না করে কুফরিকে গ্রহণ করে, এদের এরা যতই আপনজন হোক না কেন এদেরকে বন্ধু বানাইও না, আপনজন বানাইও না।
ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে ইমানদারের মধ্যে যারা তাদের সাথে বন্ধুত্ব করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হচ্ছে সীমালঙ্ঘনকারী, তারা আল্লাহর দেওয়া সীমাকে অতিক্রম করে গেল। তার কারণ হলো ঈমানের গুরুত্ব ইমানদারের কাছে সবচেয়ে বেশি হতে হবে। এই জন্য হাদিসে পাকে হুজুর নবী করিম রউফুর রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস রওয়ায়াত করেছেন। ইমামে বুখারী, ইমাম মুসলিম দুইজনেই হাদিস ওনারা সংকলন করেছেন। হুজুর সরকারে কৌনমকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, সালাসুন, তিনটি বিষয়, মান কুন্না ফিহে, যার মধ্যে এই তিনটি বিষয় থাকবে, যিনি এই তিনটি বিষয়কে আয়ত্ত করতে পারবে, ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, এই তিনটি বিষয়ের মাধ্যমে সেই মোমেন, সেই ইমানদার ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। আলহামদুলিল্লাহ। ঈমান এনে যদি ঈমানের স্বাদ না পায় তাহলে এটা অর্থবহ হলো না। তো সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, এই তিনটি বিষয় যেই ইমানদারের মধ্যে থাকবে সে ইমানের স্বাদ পাবে, মজা পাবে। এক নম্বরে মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, এক নম্বরে ওই ইমানদার যার কাছে আল্লাহ এবং রসুল সবার চেয়ে প্রিয় হবে। নিজের মা বাবা, ছেলে মেয়ে, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র, পরিবার, আপনজন, এমনকি প্রাণের চেয়েও যাদের কাছে আল্লাহ রসুল প্রিয় হবে ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। আলহামদুলিল্লাহ।
এই ক্ষেত্রে আমরা কতটুকু সফল যে আল্লাহ রসুলের মনসাকে, আল্লাহ রসুলের ইচ্ছাকে আমরা কতটুকু প্রাধান্য দিচ্ছি আমাদের চলার পথে, আমাদের জীবনযাত্রায়, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের কাজে কারবারে, আমাদের দায়িত্ব পালনে, যে কিভাবে দায়িত্ব পালন করলে আল্লাহ রসুল খুশি হবেন, এটা আমরা কয়জনই বা বিবেচনা করছি। কিন্তু আল্লাহর হাবিব বলছেন যে ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে যিনি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি মহব্বতকে সবার উপরে স্থান দেবে। আলহামদুলিল্লাহ। ওয়ামান ইউহিব্বু আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দুই নম্বরে ওই বিষয়টি যে একজন ইমানদার আরেকজন আল্লাহর বান্দাকে মহব্বত করবে, ভালোবাসবে, সেখানে দুনিয়াবি কোনো স্বার্থ থাকবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসবে। গরিব দুঃখী অসহায় দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা, এদেরকে ভালোবাসবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো সরকারে দো আলম বলছেন ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। আলহামদুলিল্লাহ। কারণ নিঃস্বার্থ মোহাব্বত যেখানে থাকবে, সে যেখানে কোনো মতলব থাকবে না, মকসদ থাকবে না, সেখানে কোনো আফসোস থাকে না। কোনো স্বার্থে কাউকে ভালোবাসবে, স্বার্থ সিদ্ধ না হলে বলবে যা করলাম সব গুনাহগারী, আফসোস করবে। কিন্তু আল্লাহ ওয়ালাদেরকে মোহাব্বত মানুষ স্বার্থে করে না, আল্লাহর সন্তুষ্টির জন্য করে। এই জন্য আল্লাহ ওয়ালাদের এটা সৌভাগ্য, ওনারা দুনিয়ায় না থাকলেও মানুষ তাদেরকে মহব্বত করে। জীবিত থাকতে আমি আপনি মানুষের সামনে আছি, আমাদেরকে মানুষ সেভাবে ভালোবাসছে না। আল্লাহর প্রিয় বান্দারা যারা চলে গেছেন, হাজার বছর বারোশো বছর হচ্ছে, শত শত বছর হচ্ছে, এদের জন্য মানুষ দিওয়ানা। কেন? সেটা হচ্ছে মোহাব্বত লিল্লাহ, এটা আল্লাহর ওয়াস্তে মোহাব্বত। সুবহানাল্লাহ। ওয়া ইউহিব্বু আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। আল্লাহর বান্দাকে আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত করা। ওয়া ইয়াকরাহা আন ইয়াউদা ইলাল কুফরি বাদা আন আনকাযাহুল্লাহু তাআলা মিনহু কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। আল্লাহ রব্বুল ইজ্জত ঈমানের দৌলত নসিব করার পর, ঈমানের অমূল্য সম্পদ দান করার পর, ঈমানের দৌলত ধারণ করা অবস্থায় কুফরির দিকে ফিরে যাওয়াকে, ইসলামকে ত্যাগ করে কুফরির দিকে পুনরায় ফিরে যাওয়াকে এইভাবে অপছন্দ করবে যেভাবে একজন মানুষকে জীবন্ত অবস্থায় আগুনে নিক্ষেপ করা, জীবিত একজন মানুষকে আগুনে নিক্ষেপ করা, এটাকে যেভাবে অপছন্দ করে মুসলমানকে, মোমেনকে কুফরির দিকে ফিরে যাওয়াকে সেভাবে অপছন্দ করতে হবে। তো রসুলে পাক বলছেন, এই তিনটি বিষয় যার মধ্যে থাকবে তার ঈমান অনেক সৌন্দর্যমণ্ডিত হবে, সে ঈমানের স্বাদ পাবে, তার কাছে ঈমানের কাজ ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। কারণ কোনো জিনিস সুস্বাদু হওয়া, সুস্বাদু খাদ্যদ্রব্য অনেক দাম, কিন্তু এটার স্বাদ পাওয়ার জন্য যে সুস্থ রুচির দরকার, রুচি যদি নষ্ট হয়ে যায়, খাবার যত সুস্বাদু হোক তার কাছে ভালো লাগবে না। সে খাদ্য যত উচ্চ মূল্যের হোক সেটা ভালো লাগবে না, কারণ রুচি নষ্ট হয়ে গেছে। ইমানদারের রুচি ঠিক রাখার জন্য, ইমানদারের ইমানের রুচি ঠিক রাখার জন্য এই তিনটা বিষয়। একটা হলো আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি মহব্বত করা, দুই নম্বরে আল্লাহর বান্দাকে আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত করা, তিন নম্বরে কুফরি থেকে আল্লাহ রক্ষা করার পর কুফরির দিকে পুনরায় ফিরে যাওয়াকে প্রচণ্ড ধরনের অপছন্দ করা। কিভাবে? যেভাবে একজন মানুষকে জীবন্ত অবস্থায় আগুনে নিক্ষেপ করা, সেটাকে যেভাবে অপছন্দ করে, কুফরির দিকে যাওয়াকে সেভাবে অপছন্দ করা। তাহলে বোঝা যায় ইমানদার ইমানের স্বাদ পাওয়ার জন্য কুফরের প্রতি তার অনীহা থাকতে হবে, ঘৃণা থাকতে হবে, তখনই ইমানের স্বাদ পাবে। হযরতে সাহাবা কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান, ওনারা শুধু মা বাবা ভাই ব্রাদর নয়, প্রাণের উপর ওনারা আল্লাহ রসুলকে প্রাধান্য দিয়েছেন। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধুমাত্র একটি কারণে ইনি ঈমান গ্রহণ করেছেন, ওনাকে যেই কষ্ট, যেই অমানসিক নির্যাতন কুফার ও মুশরিকিন করেছে, উমাইয়া বিন খলফ করেছে, যে ওনাকে উত্তপ্ত বালির উপর চিত করে শোয়াইয়ে উপরে ভারী পাথর দিয়েছে, এরপরও হযরতে বেলাল সেই অবস্থায়ও বলতে আছে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, সুবহানাল্লাহ। হযরতে খাব্বাব ইবনুল আরাত, আবু দাউদ শরীফের riwayat, হযরতে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু উনি ষষ্ঠ নম্বরের মুসলমান। সিদ্দিক আকবর এভাবে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর গিয়ে ছয় নম্বরে যিনি মুসলমান হয়েছেন হযরতে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে জ্বলন্ত আগুনের কয়লার উপর শুইয়ে শাস্তি দিয়েছে। ওনার শরীরের চর্বি জাতীয় যা ছিল এগুলা গলে আগুন নিভে গেছে, আগুনের মধ্যে তাপ কমে গেছে। এত কষ্ট দেওয়ার পরও হযরতে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু ইসলাম ত্যাগ করে নাই। সাহাবা কেরাম যেই নির্যাতন বরদাস্ত করেছেন এর কোটি ভাগের এক অংশ আমরা করি নাই। ওদের উপর যে নির্যাতন এসেছিল সেটা আজকে কারো হলে সে কতটুকু ঠিক থাকবে এটা দেখার ব্যাপার। তো মোহতারাম হাজরিন, আমি ইমানদার, ঠিক আছে, কোনো সন্দেহ নাই, আমি মোমেন, আমি মুসলিম। এগুলোকে অর্থবহ করার জন্য কিছু বিষয় স্বয়ং নবী পাক সাহেব লাক সৈয়াহ আফলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতের সামনে পেশ করেছেন। সেই বিষয়গুলোকে আমরা কতটুকু চর্চা করছি?
আমি কতটুকু আল্লাহ রসুলের সন্তুষ্টিকে অন্যান্যদের সন্তুষ্টির উপর প্রাধান্য দিচ্ছি, আমি আল্লাহর বান্দাকে কতটুকু নিঃস্বার্থে ভালোবাসছি, সহযোগিতা দিচ্ছি, আমি কুফর শিরকের প্রতি আমার যে প্রচণ্ড অনীহা থাকা দরকার আমার ঈমানকে অর্থবহ করার জন্য, সেই অনীহা আমার কাছে কতটুকু আছে। এর অর্থই নয় যে কাফের মুশরিককে দেখলেই মেরে ফেলতে হবে, এটা নয়। ইসলামে যৌক্তিক এবং মানবিক আইন বিধান ইসলাম দিয়েছে। মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা থাকবে, তাদের নাগরিক সুযোগ সুবিধা, তাদের ধর্মীয় স্বাধীনতা, তাদের ধর্ম পালনের সুযোগ সুবিধা এগুলা নিশ্চিত করা এটা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু সমস্যা কোথায়? যখন আমরা ওদের সাথে একাকার হয়ে যাই, এটা হবে না, ওনারা ওনাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। কেউ কারো উপর চড়াও হবে না, বরং যারা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় থাকবে তারা ওদেরকে ওদের নিরাপত্তার দিকে খেয়াল রাখবে। এটা আপন ধর্মের শ্রেষ্ঠত্ব এতে ফুটে উঠবে। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিরা কত ষড়যন্ত্র করেছে মদিনায় পাকে চুক্তি হওয়ার পরেও এরা মক্কা শরীফের কাফের মুশরিককে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে উস্কিয়েছে যে তোমরা হামলা করো, তোমরা এদের উপর হামলা করো, আমরা তোমাদের সহযোগিতা দেবো। এই জাতীয় যে জঘন্য অপরাধ এবং চুক্তিভঙ্গের যে কাজ ইহুদিরা করেছে, এতৎ সত্ত্বেও হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানকে কখনো সীমা লঙ্ঘন করতে দেন নাই, মুসলমানকে কখনো এইরকম কিছু করতে দেন নাই যাতে ইসলামের দুর্নাম হয়, ইসলাম কলুষিত হয়, ইসলামকে নিয়ে কেউ যেন বিতর্কের অবতারণা করতে না পারে। সেই জন্য সবচেয়ে মানবিক আইন বিধান দিয়েছেন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা মুসলমানরা সেগুলোকে কতটুকু অনুশীলন করছি, কতটুকু গবেষণা করছি, জানতে চাচ্ছি।
আর কতটুকু নিজের জীবনের মধ্যে এগুলোর প্রতিফলন ঘটাচ্ছি সেটা হচ্ছে বিষয়। আল্লাহ রসুলকে যখন বেশি ভালোবাসবে সবচেয়ে, তো তার কাছে মা বাবা যদি ঈমান না আনে তারা তুচ্ছ হয়ে যাবে। কিন্তু সেখানেও ইসলাম বলেছে যে তোমার জন্মদাতা মা বাবা হিসেবে তাদের সেবা শুশ্রূষা এইগুলা তুমি করতে পারো, এদের সাথে ভালো আচরণ করতে পারো। আবু সুফিয়ান যখন ইসলাম গ্রহণ করে নাই, তো তার মেয়ে উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুল পাকের স্ত্রী, আমাদের মা। তো আবু সুফিয়ান অন্য কাজে মদিনায় পাক গিয়েছে হিজরতের পর এটা। তো হাজার হলেও মেয়ে বাবার কাছে যে আমি মদিনা শরীফ আসছি, আমার মেয়েটাকে না দেখে কেমনে চলে যায়। তো আবু সুফিয়ান মেয়েকে দেখতে তার ঘরে গেলেন। তো আবু সুফিয়ানকে দাঁড় করিয়ে হযরত উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা রসুলের পাকের অনুমতি নিয়েছেন, বলে হ্যাঁ তার সাথে সদাচরণ করো। কিন্তু যেই নাকি রসুলের পাকের বিছানা মোবারকে, রসুলের পাকের যে বিছানা মোবারক ছিল সেখানে যখন বসতে চাইছে তো বিছানাটা টেনে নিয়ে ফেলছে। মেয়ে বাবাকে ওই বিছানায় বসতে দিচ্ছেন না, বলছে হার হাজা ফেরাসু রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা রসুলের পাকের বিছানা মোবারক, আপনি মুশরিক এখনো, আপনি কাফের মুশরিক, আপনাকে পবিত্র কোরআন না পাক ঘোষণা করছে, আপনি রসুলে পাকের বিছানায় কেমনে বসবেন? এই যে মেয়ে বাবা থেকে বিছানা টেনে নেওয়া, এটাই হচ্ছে আল্লাহ রসুলকে সবচেয়ে প্রাধান্য দেওয়ার যে স্বাক্ষর ওনারা রেখেছেন। আমরা হলে কি বলবো, আজার হলেও বাপ না, এরকম করতে হয়, আজার হলেও বাপ, কিন্তু কোটি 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 হলেও রসুল, এইটা আমাদের মাথায় আসে না। এটা দুর্বলতার কারণে, চিন্তা চেতনার মধ্যে যে আমাদের সজীবতা নেই, তেজ নেই, সেজন্য বাবাকে বসতে দেয়নি। হাজা ফেরাসু রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা রসুলের পাকের বিছানা মুবারক, আপনি কেমনে বসবেন?
তো ওনারা ইমানের স্বাদ না পেয়ে কারা পাবে? জন্মদাতা বাপ, বাবার কাছে মেয়ে ছেলেদের চেয়ে বেশি প্রিয় হয়, এটা যারা বাবা হয়েছেন এরা সবাই জানেন। কিন্তু সেই বাবাকে বুঝতে দেয় নাই। কিন্তু রসুলে পাক বলেছেন, হ্যাঁ, তাদের সাথে তাদের তারা অসুস্থ হলে তাদের সেবা শুশ্রূষা করো, তাদেরকে যা প্রয়োজন সেটা তুমি সরবরাহ করতে পারবে, এটা ইসলাম নিষেধ করে না। তাহলে ঈমান আনা এটা যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ঈমান আনলাম, ঈমানের স্বাদ পেলাম না, তো লাভটা কি হলো? এটা দেখা যাবে যখন যার কাছে ঈমানের স্বাদ পায় আছে, সে ঈমানের কাজগুলোর প্রতি আগ্রহী হবে। আর যার কাছে ঈমানের স্বাদ নেই, এমনি আছে আছে আছে, তার কাছে ঈমানের বিষয়গুলো প্রিয় হবে না, পছন্দনীয় হবে না। হুজুর সরকারে কোন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম কিভাবে অনুসরণ করেছেন, পর্যবেক্ষণ করেছেন। আমাদের আপনাদের দাড়ি পাকছে, চুল পাকতেছে, কেউ কোনোদিন হিসাব করে দেখে নাই কয়টা পাকছে, বলে আর পাকতেছে পাকতেছে, এটা হিসাব করে লাভ কি? কিন্তু সাহাবা কেরাম রসুলে পাকের চুল মোবারক কয়টা পাকছে, দাড়ি মোবারক কয়টা পাকছে, এইটাও যে হিসেব আসতেছে, তাহলে তো বোঝা যায় ওনারা কিভাবে পর্যবেক্ষণ করছেন রসুলে পাককে। বুখারী শরীফের হাদিস, সাহাবী বর্ণনা করছেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক দাড়ি মোবারক উভয়ে মিলে যা পেকেছে সেটা বিষের ভিতরে, বিষের বাইরে নয়। ইমামে বায়হাকি আরও স্পষ্ট করলেন, হ্যাঁ সংখ্যা আসলো, কিন্তু মাথা মোবারক দাড়ি মোবারকের কোন জায়গায় পাকছে? ইমামে বায়হাকি দালাইলুন নবুয়তে রওয়ায়াত পেশ করলেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝখানে যে সীতা করতেন চুল মোবারক, ওইখানে কিছু চুল মোবারক পেকেছে, আর এই ছোট দাড়ি যেটাকে বলে এইখানে কয়েকটা দাড়ি মোবারক পেকেছে, যেটা দুইটাই মিলে বিশের ভিতরে, বিষকে ক্রস করে নেয়। তার মানে বোঝা যাচ্ছে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াফাত পাচ্ছেন তখনও পূর্ণ যুবকের যে চিহ্নগুলো সেগুলো বহাল ছিল। সুবহানাল্লাহ। কারণ আমাদের দেশে বুড়ো হয়ে গেলে এটাকে দুর্বল মনে করে।
সেটাও আল্লাহ হতে দেন নাই। তো মোহতারাম হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের প্রয়োজন এইসব বিষয়গুলোকে জীবনে প্রতিফলিত করার জন্য অনুশীলন করা। আল্লাহ সে তৌফিক দান করুন, আমিন। মোহতারাম হাজরিন, আমাদের এই মসজিদ পরিচালনা পরিষদের মোহতারাম সভাপতি আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব বর্তমানে মদিনা শরীফ অবস্থান করছেন। উনি ওনার পরিবার নিয়ে গিয়েছেন, আপনাদের কাছে সালাম পৌঁছিয়েছেন, দোয়া চেয়েছেন এবং আমিও ইনশাল্লাহ নামাজ শেষেই খুব দ্রুত এয়ারপোর্টের দিকে রওনা হব। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুস্থভাবে উমরা এবং মদিনায় পাকের জিয়ারত সেরে ফিরে আসার তৌফিক দান করেন, আমিন।